আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে আমার বান্দারা রে, দুনিয়ার জমিনে যদি তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে তিনটা পুরস্কার দেব। এক নাম্বার পুরস্কার, কেউ যদি দুনিয়ার জমিনে আল্লাহর জন্য তাকওয়া অর্জন করতে পারে, সর্বপ্রথম পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুসংবাদ জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের সাথে থাকেন, নিশ্চয়ই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ওই সকল ব্যক্তিদের সাথে সব সময় থাকেন, ওই সকল ব্যক্তিদেরকে সব সময় সাহায্য করেন যারা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার জন্য তাকওয়া অর্জন করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ভয়ে যারা তাকওয়া অর্জন করবে, দুনিয়ার জমিনে যারা একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য সকল কাজ থেকে, সকল খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখবে, যারা সর্ব অবস্থায় গুনাহ করার সুযোগ থাকা সত্ত্বেও গুনাহ না করে নিজেকে বাঁচায় রাখবে গুনাহ থেকে, এইরকম তাকওয়া যারা অর্জন করবে, আল্লাহ তাআলা জানাইয়ে দেন, বান্দা আমি সর্ব অবস্থায় তোমাকে আমি সাহায্য করব। কি ধরনের সাহায্য? মুমিন বান্দা যখন বিপদে পড়ে, দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে শরণাপন্ন হয় না। মুমিন বান্দা যখন কোনো মুসিবতের ভিতরে পড়ে, মুমিন বান্দা যখন দুনিয়ার জমিনে কোনো সমস্যার মধ্যে পড়ে, সর্বপ্রথম যার কাছে সাহায্য চান তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তুমি রাতের বেলা গহীন অন্ধকারে, গভীর অন্ধকারে, গহীন জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাও, ওই রাতের বেলা ওই জঙ্গলের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ বিচ্ছু আছে, আছে না নাই?
ভয়ঙ্কর জঙ্গলের ভিতরে, গভীর জঙ্গলের ভিতরে ভয়ঙ্কর সাপ বিচ্ছু আছে, কিন্তু যারা তাকওয়াবান তারা যদি আল্লাহ তাআলার উপরে ভরসা করে, আল্লাহ তাআলার উপরে ইখলাসের সাথে ভরসা করে যদি সেই গহীন জঙ্গল দিয়ে হেঁটে যায়, সাপ বিচ্ছু পোকামাকড় থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদ থেকে ওই বান্দাকে যিনি হেফাজত করে, আওয়াজ দিয়া বলেন তিনি কে? বান্দাদেরকে তাকওয়া অবলম্বন করার জন্য নির্দেশ দিয়েছেন। কি অবলম্বন করার জন্য? তাকওয়া। তাকওয়া মুমিনের জন্য একটি অপরিহার্য গুণ। প্রত্যেকটা মুমিনকে তাকওয়া অর্জন করতে হবে। নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা যেমনি ভাবে তাকওয়া অর্জন করতে নির্দেশ দিয়েছেন, নির্দেশ দেওয়ার পর আবার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কোন ব্যক্তি যদি দুনিয়ার জমিনে আমি আল্লাহর জন্য তাকওয়া অর্জন করে, তাকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে তিনটা পুরস্কার দিব। কয়টা? তিনটা পুরস্কার। দুনিয়াতেই তিনটা পুরস্কার দিবে, এবং এই পুরস্কার তিনটা এমন হবে যে আমাদের আখিরাত পর্যন্ত, আমাদের জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। এখন আমাদের আগে বুঝতে হবে তাকওয়া কি, ঠিক কিনা? তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়। তাকওয়া হচ্ছে কি? আল্লাহর ভয়। আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকা লাগবে। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে থাকে, তাহলে দুনিয়াতে এমন কোনো কাজে আমরা কখনোই লিপ্ত হতে পারবো না, এমন কোনো কাজ আমরা কখনোই করতে পারবো না যেই কাজ আমার আল্লাহ পছন্দ করে না, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা তাকওয়া অর্জন করো। তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয়ে নিজেকে দুনিয়ার স্রোতে ভাসায় না নিয়ে যাওয়া, আল্লাহকে ভয় করে সুযোগ থাকা সত্ত্বেও গুনাহে লিপ্ত না হওয়া। আপনাদেরকে অনেক আগে একটি ঘটনা শুনিয়েছিলাম। সে ঘটনার মধ্যে একটি অংশ এরকম ছিল যে তিনজন যুবক, বনি ইসরায়েলের তিনজন যুবক এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিল। অনেকেই ঘটনা জানে।
ওখানেই এক ব্যক্তি দোয়া করেছিল, আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল অত্যন্ত সুন্দরী, আমি তার সাথে জিনায় লিপ্ত হতে চেয়েছিলাম। সে বলেছে, তুমি যদি আমাকে একশত দেরহাম অথবা স্বর্ণ মুদ্রা দিতে পারো তাহলে তুমি আমার সাথে জিনায় লিপ্ত হতে পারবা। আমি খুব কষ্ট করে তার জন্য একশত দিরহাম জোগাড় করেছি। যখন আমি তার সাথে একই রুমে, একটা আবদ্ধ রুমে, একই জায়গায়, চাইলেই আমাদেরকে কেউ দেখতেছে না, কেউ জানবে না, যখনই আমরা কেবল একে একজন সুন্দরী রূপবতী গুণবতী নারীর সামনে দাঁড়িয়ে যখন আমরা জিনায় লিপ্ত হব, ঠিক তখন আমার বোন আমাকে বলেছিল, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তো সেদিন আল্লাহ আমার বোন যে আমাকে গুনাহের পূর্বেই ঠিক মনে করে মনে করিয়ে দিয়েছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই যে আল্লাহকে ভয় করো, তোমার নাম স্মরণ হওয়ার সাথে সাথে সেই গুনাহ আমি আর লিপ্ত হই নাই, সেই গুনাহ না করে ওই জায়গাটা থেকে আমি ফিরে এসেছিলাম। এই ঘটনা মনে আছে না? তা এই যে দেখেন, তাকওয়া হচ্ছে এমন, এই আবদ্ধ ঘরে এই ছেলেটা যদি এই মেয়ের সাথে জিনা করত, দুনিয়ার কেউ দেখতো, কেউ জানতো, নিজেদের মনের খায়েশ মিটানো হয়ে যেত না? পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিনতম কাজ হচ্ছে এমন একটা স্থান যেখানে একজন নারী একজন পুরুষ, সুন্দরী একজন নারীর সামনে একজন পুরুষ দাঁড়ায় থাকবে, আর সেই নারীকে, সেই নারীর প্রতি তার কোনো লোভ লালসা আসবে না, সেই নারীর সাথে সে জিনা করবে না, অথবা ওই জায়গা থেকে ফিরে আসা সবচেয়ে কষ্টকর একটা ভয়ঙ্কর এবং তাকওয়াওয়ালা পরিচয়ের জন্য যথেষ্ট, ঠিক কিনা? তো তাকওয়া হচ্ছে এমন জিনিস যে আপনার সামনে গুনাহ করার জন্য ওপেন সুযোগ আছে, কেউ বাধা দিবে না, কেউ দেখবে না, কেউ সাক্ষী থাকবে না, কোনো প্রমাণ থাকবে না। এমন গুনাহ করবেন যে পৃথিবীর কেউ জানবে না। এই গুনাহের সুযোগ আসা সত্ত্বেও যে বান্দা গুনাহ করে না, যে গুনাহ থেকে ফিরে আসে, এই যে ফিরে আসা, এই যে আল্লাহকে ভয় করা, এর নামই হচ্ছে কি? তাকওয়া। এর নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে আমার বান্দারা রে, দুনিয়ার জমিনে যদি তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে তিনটা পুরস্কার দেব।
এক নাম্বার পুরস্কার, কেউ যদি দুনিয়ার জমিনে আল্লাহর জন্য তাকওয়া অর্জন করতে পারে, সর্বপ্রথম পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুসংবাদ জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের সাথে থাকেন, নিশ্চয়ই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ওই সকল ব্যক্তিদের সাথে সব সময় থাকেন, ওই সকল ব্যক্তিদেরকে সব সময় সাহায্য করেন যারা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার জন্য তাকওয়া অর্জন করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ভয়ে যারা তাকওয়া অর্জন করবে, দুনিয়ার জমিনে যারা একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য সকল কাজ থেকে, সকল খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখবে, যারা সর্ব অবস্থায় গুনাহ করার সুযোগ থাকা সত্ত্বেও গুনাহ না করে নিজেকে বাঁচায় রাখবে গুনাহ থেকে, এইরকম তাকওয়া যারা অর্জন করবে, আল্লাহ তাআলা জানাইয়ে দেন, বান্দা আমি সর্ব অবস্থায় তোমাকে আমি সাহায্য করব। কি ধরনের সাহায্য? মুমিন বান্দা যখন বিপদে পড়ে, দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে শরণাপন্ন হয় না। মুমিন বান্দা যখন কোনো মুসিবতের ভিতরে পড়ে, মুমিন বান্দা যখন দুনিয়ার জমিনে কোনো সমস্যার মধ্যে পড়ে, সর্বপ্রথম যার কাছে সাহায্য চান তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তুমি রাতের বেলা গহীন অন্ধকারে, গভীর অন্ধকারে, গহীন জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাও, ওই রাতের বেলা ওই জঙ্গলের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ বিচ্ছু আছে, আছে না নাই? ভয়ঙ্কর জঙ্গলের ভিতরে, গভীর জঙ্গলের ভিতরে ভয়ঙ্কর সাপ বিচ্ছু আছে, কিন্তু যারা তাকওয়াবান তারা যদি আল্লাহ তাআলার উপরে ভরসা করে, আল্লাহ তাআলার উপরে ইখলাসের সাথে ভরসা করে যদি সেই গহীন জঙ্গল দিয়ে হেঁটে যায়, সাপ বিচ্ছু পোকামাকড় থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদ থেকে ওই বান্দাকে যিনি হেফাজত করে, আওয়াজ দিয়া বলেন তিনি কে?
ওই ভয়ঙ্কর জায়গা থেকে, ভয়ঙ্কর বিপদ থেকে যে আল্লাহ হেফাজত করেন, সে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি যদি তাকওয়া অর্জন করতে পারো তাহলে ওই ভয়ঙ্কর বিপদ থেকে আমি আল্লাহ তোমাকে রক্ষা করব। সব সময় সর্ব অবস্থায় আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন। দুই নাম্বার বিষয় আল্লাহ তাআলা জানায় দেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। তাকওয়া যারা অর্জন করতে পারবে দুনিয়ার মধ্যে, যারা তাকওয়াবান হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন দ্বিতীয় নাম্বার পুরস্কার তার জন্য আমার হবে, দুনিয়ার জমিনে আমার ওই বান্দা যত কাজ করবে সকল কাজ তার জন্য আমি সহজ করে দিব। তাকওয়া অর্জনকারীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকল কাজ সহজ করে দিবেন। অনেক মুমিন মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কোনো জিনা ব্যভিচারের ভিতরে লিপ্ত থাকে না, কবিরা গুনাহ করে না, মানুষের হক নষ্ট করে না, অকারণে মানুষকে কখনো কষ্ট দেয় না। এইরকম অনেক মানুষ আছে দুনিয়ার জমিনে, গরিব মানুষ, কিন্তু যখন মেয়ের বিবাহের সময় আসে কোনো টাকা পয়সা নাই, কোনো আর্থিক অবস্থা ভালো নাই, কিন্তু আল্লাহ তাআলার উপরে ভরসা করে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী মদদের মাধ্যমে তাকে সাহায্য করে। আছে না নাই? আছে। তাকওয়া অর্জন করছে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইছে, দুনিয়ার কারো কাছে যাইতে হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো ভাবেই হোক তার মেয়ের বিবাহের বন্দোবস্ত করে দিছে। আছে না নাই? আছে। তাহলে তাকওয়া অর্জন করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার সকল কাজ দুনিয়ার জমিন আল্লাহ তাআলা সহজ করে দেন। এই কথা শোনার পর যারা দুনিয়াতে চুরি করে, ডাকাতি করে, তারা যদি বলে যে আমি যদি চুরির মধ্যে তাকওয়া অর্জন করি, ডাকাতের ভিতরে যদি ইখলাস নিয়ে ডাকাতি করি, তাহলে আল্লাহ তাআলা তো আমাদেরকে সাহায্য করবে। কি বলেন? এরকম দুষ্ট লোক আর দুষ্ট প্রশ্ন করার মতো মানুষ আছে না? হুজুর, তাকওয়া অর্জন করে নামাজ পড়লে আল্লাহ সাহায্য করবে, তাহলে আমি যদি ইখলাসের সাথে মনোযোগ দিয়া ভালোভাবে যদি চুরি করি আল্লাহ তাআলা সাহায্য করবে না? এই যে আল্লাহ তাআলা কি বলছে, ইন্নাল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যারা তাকওয়া অর্জন করতে পারবে তাদের জন্য দুনিয়ার সকল কাজ আমি আল্লাহ সহজ করে দেব। যাই হোক, তাহলে আমরা এতটুকুন বুঝতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদের জন্য যারা দুনিয়াতে তাকওয়া অর্জন করবে, তারা দুনিয়াতে যেই কাজ করবে আল্লাহ তাআলা সেই কাজেই সফলতা দান করবে। আমরা অনেক সময় ব্যবসা বাণিজ্য, নতুন নতুন বিদেশ থেকে এসে অনেকে ব্যবসা বাণিজ্য করে, করে না? আবার বেকারত্ব দূর করার জন্য অনেকে চাকরি খুঁজে অথবা নতুন নতুন ব্যবসা বাণিজ্য শুরু করতে চায়, কিছুদিন যাওয়ার পর সেই ব্যবসা লস হয়ে যায় অথবা ব্যবসায় সফল হতে পারে না, চাকরি বাকরিতে বেশি দিন পর্যন্ত সে চাকরি করতে পারে না। নতুন বিবাহ করছে, কিছুদিন যাওয়ার পরেই সম্পর্ক শেষ। এরকম বিভিন্ন ধরনের সমস্যা হয় কি হয় না? হয়। কারণ কেন হয় দেখেন, আল্লাহ তাআলা তো আমাদেরকে বলেছেন যে তোমাদের বান্দার দুনিয়াতে সকল চাহিদা, বান্দা আল্লাহ তাআলার কাছে যা চাবে সকল চাহিদা আল্লাহ তাআলা পূরণ করবে। তাহলে এখানে কি হইল? বান্দা তো ব্যবসা করতে চাইছে ভালো কাজের জন্য, রিজিকের জন্য, বিবাহ করছে, আল্লাহর রাসূলের সুন্নাহ আদায় হয়েছে, গুনাহ থেকে বাঁচার জন্য, সুন্দর একটি পরিবার দুনিয়াতে নিয়ে বসবাস করার জন্য। কিন্তু এই সম্পর্কগুলা, এই ব্যবসা বাণিজ্য, কাজে বরকত নাই, টাকা পয়সায় বরকত নাই, এই সমস্যাগুলা কেন হয়? এই সমস্যাগুলো হয় যেই জন্য, তার সর্বপ্রথম কারণ হচ্ছে তাকওয়া নাই। কি নাই? তাকওয়া নাই। আমরা মুসলমান হয়েছি, নিজেদেরকে মুসলমান দাবি করি, কারণ আমাদের বাপ দাদারা মুসলমান ছিল। আমরা মুসলমান হয়েছি ঠিক, কিন্তু আমাদের ভিতরে অভাব আছে তাকওয়ার। আল্লাহ তাআলাকে আমরা ভয় করি না। এখন বলতে পারেন, হুজুর আল্লাহকে ভয় করি না, কিভাবে ভয় করি না? আমরা তো সবসময় আল্লাহ তাআলাকে ভয় করি। আল্লাহ তাআলাকে আমরা যে ভয় করি সেই ভয় হচ্ছে মসজিদে এসে নামাজ আদায়ের ভয়। সেই ভয় সুদ খাওয়ার সময় মনে থাকে না, মনে পড়ে না। আমরা যে ভয় পাই সেই ভয় হচ্ছে বাড়িতে একটা সমস্যা দেখা দিলে হুজুর এনে মিলাদ পড়াই, সবাইকে মিষ্টি খাওয়াই, এখানে আমরা ভয় পাই যে আরে একটু সমস্যার মধ্যে পড়ছি, একটু দোয়া দুরুদ পড়ানো দরকার, এটা খারাপ কিছু না, এখানে আপনি ভয় পাইছেন। কিন্তু যখন আপনি অন্যের হক নষ্ট করবেন, অন্যের জমিতে এক হাত সরাইয়া নিজের জমির সীমানা দিবেন, তখন আর আল্লাহর ভয় অন্তরে থাকে না। আছে না নাই?
আপনি ব্যবসা করবেন, সেই ব্যবসার ভিতরে সুদের টাকা ঢুকাবেন, সেই ব্যবসার মধ্যে আপনি জালিয়াতি করবেন। ব্যবসা করতেছি আল্লাহর রাসূল করছে সুন্নত, এই জন্য করি, এই কথাটা যেমনি বলেন, আল্লাহর রাসূলের সুন্নত যেমনি অনুসরণ করার জন্য উদ্বুদ্ধ হন, কিন্তু যখন ব্যবসার ভিতরে জালিয়াতি করেন তখন আর আল্লাহর ভয় আর আল্লাহর রাসূলের সুন্নতের কথা মনে পড়ে না, ঠিক কিনা? এটা আছে। তার মানে এই যে আমরা মুসলমান হয়েছি, আমরা যে মুসলমান হলাম, আল্লাহকে যে বলেন আমরা ভয় করি, আমরা বলি আল্লাহকে আমরা ভয় করি, কিভাবে ভয় করি? মসজিদের মাইকে আজান হয়, পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে আপনাকে আমাকে মসজিদে ডাকে, নামাজের জন্য ডাকে। ফজরের সময় আপনাকে আমাকে নামাজের জন্য ডাকা হয়, জোহরের সময় ডাকা হয়, আসর মাগরিব এশার সময় আপনাকে আমাকে নামাজের জন্য ডাকা হয়। আমরা মসজিদের সামনে দিয়ে হেঁটে যাই, কিন্তু মসজিদের ভিতরে ঢুকে নামাজ আদায় করি না। আছে না নাই? আজান হচ্ছে, মসজিদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, অথবা মাঠে কাজ করতেছি, বিভিন্ন জায়গায় কাজে ব্যস্ত আছি, অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন হে আমার উম্মতের দল, যখন মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, তোমাকে নামাজের জন্য ডাকে, সকল কাজ ফেলে দিয়ে তোমরা সবার আগে নামাজ আদায় করে নিবে। আল্লাহ তাআলা বলেন, জুমার দিন যখন মসজিদে আজান হয়ে যায়, তোমার সকল কাজ ফেলে দিয়ে দোকানপাট সবকিছু বন্ধ করে দিয়ে আমার ঘর মসজিদে চলে যাও, নামাজ আদায় করে নাও। এরপরে বান্দা তুমি যদি দুনিয়ার যেই কোনো কাজে, যেই কোনো রিজিক অন্বেষণের জন্য বের হবে না কেন, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি আমি আল্লাহর হয়ে যাও, আমি আল্লাহ তোমার হয়ে যাব। আমরা তো আল্লাহ তাআলার জন্য হইতে পারলাম না, আমরা আমাদের কাজের চাইতে আমাদের নামাজকে বেশি গুরুত্ব দিতে পারলাম না। আমরা তো আমাদের লাভের চাইতে, আমাদের সুদের চাইতে আল্লাহ তাআলার আদেশকে আমরা প্রাধান্য দিতে পারলাম না। দুনিয়ার জমিনে একটু ভালো থাকার জন্য, নিজেকে বড় রাখার জন্য অহংকার, হিংসা, বিদ্বেষ নিয়ে দুনিয়ার জমিনে চলি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা আমি আল্লাহ অহংকার দাম্ভিকওয়ালাদেরকে পছন্দ করি না।
আমরা মুসলমান হয়েছি, নিজেদেরকে মুসলমান বলে দাবি করি। আমাদের লেবাস, আমাদের চলাফেরা, আমাদের খাওয়া দাওয়া, আমাদের পোশাক আশাক সব কিছুর ভিতরে মুসলমান আছে, মুসলমানিত্ব আছে। কিন্তু আমাদের ঈমানের বেলায় মুসলমানিত্ব খুঁজে পাওয়া বড় দায়। ঈমানের বেলা আসলে তখন আর মুসলমানিত্ব খুঁজে পাওয়া যায় না, কষ্টকর হয়ে যায়। অথচ আল্লাহ তাআলা এই যে একটা অফার দিয়েছেন যে তুমি যদি তাকওয়া অর্জন করতে পারো, আমি তোমাকে তিনটা পুরস্কার দিব। এক নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা সর্ব অবস্থায় আপনার সাথে থাকবে, আপনাকে সাহায্য করবে। দুই নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকল কাজ সফল হওয়ার সুসংবাদ আমি দিলাম। বান্দা, তুমি তাকওয়া অর্জন করে আমি আল্লাহকে ভয় করে আমার রাসূলের দেখানো পথ যদি তুমি অনুসরণ করে ব্যবসা বাণিজ্য শুরু করে দাও, আমি আল্লাহ তোমার এই ব্যবসার ভিতরে বরকত দিয়া দিব। তুমি যদি তাকওয়া অর্জন করে বিদেশে সফর করো বান্দা, আমি আল্লাহ তোমার বিদেশের সফরকে সুন্দর বরকতময় করে দিব। তাকওয়া অর্জন করে তুমি দুনিয়ার জমিনে যেই কাজ করবে না কেন, হাল চাষ করবে, মাঠের ভিতরে তুমি বীজ রোপণ করে চলে আসবে। যদি আমি আল্লাহর উপরে তাকওয়া অর্জন করে যদি তুমি বীজ রোপণ করতে পারো, ওই বীজ থেকে গাছ দিয়ে সেই গাছে ফসল দেওয়ার মালিক, ফসল দেওয়ার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহর। যদি তাকওয়া অর্জন করতে পারো তাহলে বান্দা জেনে নাও, তুমি যদি খালি পকেটে খালি হাতে সকালবেলা ঘর থেকে বের হও, সন্ধ্যার সময় আমি আল্লাহ তোমাকে ভরা পকেটে করে ফিরাইয়া দিব। কিন্তু এই আল্লাহ সাহায্য পাইতে হইলে কি করতে হবে বলেন তো? তাকওয়া অর্জন করতে হবে। কি করতে হবে? তাকওয়া অর্জন করতে হবে। তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা জানাইয়া দেন, فَمَنِ اتَّقَى وَأَصْلَحَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ। আল্লাহ তাআলা বলেন, যারা তাকওয়া অবলম্বন করে এবং সৎ পথে চলে, সৎ পথে থেকে নিজের জীবন যাপন করে, নিজে চলে, নিজের পরিবারকে চালায়, নিজের আত্মীয় স্বজনকে চলতে আদেশ করে, নিজের সমাজবাসীকে চলতে নির্দেশ করে, আদেশ করে, যারা আমি আল্লাহকে তাকওয়া, আমি আল্লাহর উপরে তাকওয়া অর্জন করে সৎ পথে চলে, আমি আল্লাহ তাদেরকে তাদের জন্য সর্বপ্রথম ঘোষণা আমি আল্লাহ তাদেরকে বলে দিলাম, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, দুঃখিত হওয়ার কোনো কারণ নাই। আমি আল্লাহ দুনিয়াতে ঘোষণা দিয়া দিলাম, যদি তাকওয়া অর্জন করে সৎ পথে চলে যদি তুমি আমি আল্লাহর দরবারে এসে হাজির হও, কবরের জিন্দিগিতে যদি তুমি চলে যাও, দুনিয়াতে আমি তোমাকে সুসংবাদ জানাইয়া দিলাম, তোমার কবরে কোনো আযাব হবে না, তোমার পুলসিরাত পাড়ি দিতে কোনো কষ্ট হবে না, তোমার মিজানের পাল্লা আমি আল্লাহ ভারী করে দিব। সুবহান আল্লাহ তাআলা বলেন, কেউ যদি তাকওয়া অর্জন করে এবং সৎ পথে চলে, তাহলে আমি আল্লাহ তাকে ঘোষণা দিয়ে দিলাম, শাস্তির ভয় থেকে আমি আল্লাহ তাকে মুক্ত করে দিলাম, তাকে কোনো শাস্তি পেতে হবে না। সে মারা যাওয়ার পর তার কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান, তার কবরের মধ্যে কোনো আযাবি ফেরেশতা আসবে না, তার কবরটা আমি প্রশস্ত করে দিব, যতদূর যত দূর পর্যন্ত তার চোখ যায় তত দূর পর্যন্ত আমি তার কবরটাকে প্রশস্ত করে দিব। আমি তার গায়ে জান্নাতি পোশাক পরিধান করে দিব। দুনিয়ার মানুষ তাকে বাজারের সবচেয়ে কম দামি পোশাক পরিধান করে তোমাকে কবরে রেখে গেছে বান্দা, যদি তুমি তাকওয়া অর্জন করে আমি আল্লাহর দরবারে আসতে পারো, কবরে আসতে পারো, তুমি কবরে আসার সাথে সাথে আমি তোমাকে জান্নাতি পোশাক পরিধান করায়া দিব। ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু।